আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এটা একটা অল্প টাকার ভিতরে ছোট জুসার ব্লেন্ডার। এটাতে বেদানাটা বেশি সুন্দর হয়, লেবু, আঙুর ফলও করা যাবে। আপনাদের যার যেটা ভালো লাগবে সে সেটা করবেন। আলহামদুলিল্লাহ। যাদের দাঁত নেই, মুরব্বি, বাচ্চা, এদের জন্য এই জুসার ব্লেন্ডারটা খুবই উপকারী। হাতে তো তেমন রস হয় না, হাতে তেমন একটা রস বের হয় না, তবে নেট দিয়েও করা যায় রস। তারপরেও এই ব্লেন্ডারটা হলে ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে subscribe করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।